এটা না, ফায়ার ব্রিগেডের গাড়ি আসতেছে। আপনারা দেখছেন বাইতুল হাফেজ জামে মসজিদের সামনে আগুন লাগছে। ফায়ার সার্ভিসের গাড়ি এই মুহূর্তে আসতেছে আগুন নেভানোর জন্য। একসঙ্গে তিন চারটা বাড়িতে আগুন লাগছে। এখন ফায়ার সার্ভিসের গাড়ি আসবে, আপনারা দেখুন। ফায়ার সার্ভিসের গাড়ি এই মুহূর্তে পৌঁছে গেছে আগুন নেভানোর কাজে। প্রচুর আগুন, তিনটা ঘরে চারটা ঘরে আগুন অলরেডি লেগে গেছে। অলরেডি চারটা ঘরে আগুন লেগে গেছে, আপনারা দেখুন। এই আগুনটি হচ্ছে হারিকেন রোডে, হারিকেন রোডে লেগেছে, বাইতুল জামে মসজিদের সামনের বাড়ি। ফায়ার সার্ভিসের গাড়ি অলরেডি এসেছে, ফায়ার সার্ভিসের গাড়ি অলরেডি এসেছে, আপনারা দেখুন। একসঙ্গে চার পাঁচটি বাড়িতে আগুন লেগেছে, আপনারা দেখুন। অলরেডি ফায়ার সার্ভিসের গাড়ি এসেছে আগুন নেভানোর জন্য।
আগুন আগুন লাগছে আরো।
সিলিন্ডার বাস্ট হয়ে আগুন লেগেছে, সিলিন্ডার আছে।
ফায়ার ব্রিগেড অ্যাক্টিভেট আছে, আপনারা দেখুন ফায়ার ব্রিগেড অ্যাক্টিভেট আছে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা ফলো করুন। আমি আগুনের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, আমি আগুনের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু ভিতর যাওয়া সম্ভব না, আপনারা Everything kamrul চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিন এবং বেল বাটনে ক্লিক করুন। ফায়ার ব্রিগেডের গাড়ির পানি প্রায় শেষের দিকে, পানি আবার নতুন করে দেওয়া হবে ফায়ার ব্রিগেডের গাড়িতে। সামনে নিছি, একবার আগুন পর্যন্ত নিছি।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখছেন হারিকেনের শেষ প্রান্তের যে দুই নম্বর মসজিদ বাইতুল জামে মসজিদ, মসজিদের সামনে যে দুটো বাড়ি, এই বাড়ি দুটোতে আগুন লেগেছে। বাড়ি দুটোর থেকে আগুন সামনের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা একটু ফায়ার সার্ভিসের গাড়িটা ফলো করুন। গাড়ির পানি প্রায় শেষের দিকে, গাড়িতেও পানি আবার ঢুকানো লাগবে। অন্ধকারের মাঝে হাজার হাজার লোকের সামনে আপনাদের আমি ভালো একটা ভিডিও ফুটেজ দিতে পারতেছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি আপনাদের মেইন আগুনটা অবশ্যই দেখাইছি। এখন এই গাড়িতে আবার পানি উঠেবে, মানে লাইন নিয়ে ইয়ে করবে ওদিক থেকে, ওই পুকুর থেকে এই গাড়িতে পানি উঠেবে, পুকুর পুকুর থেকে আবার এই গাড়িতে দিবে, বাড়ি গাড়ি থেকে আবার এখানে দিবে। ডিয়ার সাবস্ক্রাইবার, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিন এবং নোটিফিকেশনের জন্য আপনারা বেল বাটনে ক্লিক করুন, অল দিয়ে ক্লিক করুন। আপনারা নোটিফিকেশন অল করে দিন।
তোরা শহরের ভিতরে তোরা পানি নেড়ে ঢুকছ, তোরা এ ঢুকছ। চব্বিশ ঘন্টা পানি রিজার্ভ লাগে ফায়ার সার্ভিস।
ওই যাবেন গেলে আপনি যাইতে পারবেন। ওদিক দিয়া যান, ওদিক দিয়া যান, ওই সাইডে যাবেন, এই যে দিক দিয়া যান।
এখন সামনের পুকুর থেকে পানি আনানো হচ্ছে ফায়ার সার্ভিসের গাড়িতে। ফায়ার সার্ভিসের গাড়িতে পানি আনানো হচ্ছে এবং এখান থেকে ট্রান্সফার করা হবে আগুন লাগানো বাড়িতে।
এই লাইনে কি ট্রান্সলেট লাগাইছে? এই লাইনে
ফায়ার সার্ভিসের কর্মীদের যে কতটা কষ্ট সেটা আমরা উপভোগ করতেছি।
যাবি নাকি আমার থাকবি? কেন থাক, আমি যাই।